আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ 11ই অক্টোবর, রোজ শনিবার, রাত 10টার সময় এই বিশেষ লাইভে পূর্ব ঘোষণা ছাড়াই খুব জরুরি ভিত্তিতে আজকের এই লাইভে আসা। লাইভে আজকে জানেন যে আজ একটি জাতীয় সেমিনার ছিল এবং সেই সেমিনার এবং পরবর্তী সেমিনার পরবর্তী বিষয় এবং আগামী দিনের কর্মসূচি এবং শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি কর্তৃক 13 তারিখে অবস্থান কর্মসূচির বিষয়ে খুব গুরুত্বপূর্ণ দুই তিনটি কথা বলা খুবই প্রয়োজন মনে করি, এই জন্য আজকের এই লাইভে আসা। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন এবং আপনারা সকলেই অবগত আছেন, গত 14ই সেপ্টেম্বর যে নাটকীয়তার মাধ্যমে আমাদের প্রোগ্রামকে স্থগিত ঘোষণা করা হলো, সেই প্রোগ্রাম স্থগিত ঘোষণা আমরা ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ সাধারণ শিক্ষকদের মতামতের উপর গুরুত্ব দিয়ে আমরা আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা প্রদান করি। এবং সেইখানে জানেন যে 15 তারিখ আমাকে পুলিশ কিছু সময়ের জন্য হলেও গ্রেপ্তার করে এবং সেইখানে গ্রেপ্তার থেকে এসে পরের দিন 16 তারিখ আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে 12ই অক্টোবর আগামীকাল একটি মানববন্ধন এবং মানববন্ধন থেকে কর্মসূচি ঘোষণার একটি ঘোষণা দিয়ে গেছিলাম সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এবং এই বিষয়টি আপনারা সকলেই অবগত আছেন। তো এই পূর্ব ঘোষিত সাংবাদিক সম্মেলন পূর্ব ঘোষিত গত 16ই সেপ্টেম্বর ঘোষিত মানববন্ধন আগামীকাল 12ই অক্টোবর আমরা পালন করব এবং সেই 12ই অক্টোবর মানববন্ধন থেকে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। এবং আমি আপনাদেরকে বলতে চাই যে আগামী দিনের যে কর্মসূচি ঘোষণা করা হবে সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা সারা বাংলাদেশে অলরেডি প্রস্তুতি শুরু করেছি এবং প্রস্তুতির ধারাবাহিকতায় আমাকে কিছুক্ষণ আগেও রাঙামাটি জেলার কয়েকটি উপজেলার তালিকা প্রদান করা হয়েছে এবং আরও আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন জেলার উপজেলার তালিকা সংগ্রহ করতেছি এবং এই তালিকা সংগ্রহ করে আগামীকাল মানববন্ধনে আমরা আগামীর আন্দোলনের তারিখ ঘোষণা করব ইনশাল্লাহ। এবং আপনারা জানেন যে, জেনে খুশি হবেন, আমাদের সাথে ইতিমধ্যে আরও তিনটি সংগঠন আজকে একত্রিত হয়েছে। সেই সংগঠনগুলোর নাম আমি আপনাদেরকে ঘোষণা করতে চাই। সেটা হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বৈষম্য বিরোধী আব্দুর রহমান শাহজাহান ভাই, নূর হোসেন ভাই, তারপর নজরুল ইসলাম হিরণ ভাই এবং শিক্ষক ফোরামের তাদের শেখ মাহবুব ভাই, তাদের সংগঠন নিয়ে এবং 1519টির যে আমরা একটি দ্বিধা বিভক্তির মধ্যে ছিলাম যে 1519টি নিয়ে আমরা কাজ করতেছি না, শুধু অনুদানবিহীন, সেই ভুল তারা বুঝতে পেরে এবং সেই ভুলের বোঝাবুঝির অবসান ঘটিয়ে আজকে আলহামদুলিল্লাহ আমরা এই তিনটি সংগঠন এবং আমাদের সংগঠন সহ চারটি সংগঠন আমরা একত্রিত হয়েছি এবং চারটি সংগঠনের ঐক্যমতের ভিত্তিতে আগামী দিনের কর্মসূচি আমরা ঘোষণা করব। তো এরই মধ্যে আমাদের যেহেতু 12ই অক্টোবর পূর্বের ঘোষণা অনুযায়ী একটি মানববন্ধনের কর্মসূচি ঘোষণা করা ছিল, সেই মানববন্ধনের কর্মসূচি পালন করতে গিয়ে তাদের যেহেতু আরও ওই ঐক্য ফোরামের তিনটি দল আমাদেরকে একত্রিত করেছেন বা একত্রিত হয়েছি, তাদের কর্মসূচি ছিল প্রধান উপদেষ্টা ঘেরাও। তো দুইটি আমরা সকল সংগঠন একত্রিত হয়ে এই যে ঐক্য গড়েছি, সেই ঐক্যের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আগামীকাল সকাল 10টায় বিজয় সরণি থেকে মাননীয় প্রধান উপদেষ্টা তার কার্যালয় অভিমুখে বিজয় সরণি চত্বরে আমরা প্রথমে মানববন্ধন করব এবং সেই মানববন্ধন থেকে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে স্মারকলিপি প্রদানের জন্য পদযাত্রা করব। এতে যদি কোনো বাধা আসে, তাহলে আমরা তীব্র থেকে তীব্র আরও প্রতিবাদ গড়ে তুলব এবং আপনাদেরকে আহ্বান করব। আর যদি কোনো বাধা না আসে, সুশৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রাম আডাম এবং আমাদের কর্মসূচি পালন। দুঃখিত, একটি ফোন আসার জন্য আমার সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছিল। আমি খুব বেশি সময় নেব না। আমি বলতে চাই, সেটা হচ্ছে আগামীকাল আমাদের পূর্ব 16ই সেপ্টেম্বর সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা অনুযায়ী এবং ঐক্য ফোরামের আজকের ঘোষণা অনুযায়ী আমরা যেহেতু তো নতুনভাবে ঐক্য করেছি এবং এই ঐক্যর ডাক অনুসারে আগামীকাল আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে বিজয় সরণি থেকে পদযাত্রা নিয়ে যাব। এতে যদি কোনো বাধা আসে, তাহলে আমরা সেই বাধাকে প্রতিহত করার চেষ্টা করব। আপনারা ঢাকার আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই বিজয় সরণিতে সকাল 10টার মধ্যে উপস্থিত হবেন। আর ঢাকার বাইরে যারা দূরে আছেন, তাদেরকে বলতে চাই, আগামীকালের এই প্রোগ্রাম থেকে, আগামীকালের এই মানববন্ধন থেকে যে কর্মসূচি ঘোষণা করা হবে, সেই কর্মসূচি আমরা সর্বোচ্চ চেষ্টার বিনিময়ে, ত্যাগের বিনিময়ে সফল করব ইনশাল্লাহ। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 13ই অক্টোবর সেই গত 14ই সেপ্টেম্বরের পরাজিত শক্তি তারা আবার আগামীকে 13ই সেপ্টেম্বর থেকে অবস্থান কর্মসূচির ডাক দিয়েছে। আমি সাধারণ শিক্ষকদের কাছে প্রশ্ন রাখতে চাই, 13ই সেপ্টেম্বর থেকে মাননীয় প্রধান উপদেষ্টা বাইরে থাকবেন, প্রধান উপদেষ্টার কাছে ফাইল রয়েছে, আপনারা এই শিক্ষকদের নিয়ে আসে কিভাবে এই রাস্তায় ফেলে অবস্থান কর্মসূচি আহ্বান করবেন? আজকের এই লাইভের মাধ্যমে তাদেরকে বলতে চাই যে আপনারা সাধারণ শিক্ষকদের মতামতের প্রায়োরিটি দিয়ে কোনো সংগঠনকে ঠেকাতে নয়, এরকম কর্মসূচি প্রদান করেন। এবং আজকের আমি সেমিনারেও বক্তব্য রেখেছি, আজকের লাইভেও আমি বক্তব্য রাখতে চাই, সেটা হচ্ছে যে সাধারণ শিক্ষকদের মতামতের ভিত্তিতে এবং মতামতের গুরুত্ব দিয়ে যদি কোনো সংগঠন কাজ করতে চায়, সেখানে আমি সদস্য সচিব, মহাসচিব কোনো পদ লাগবে না, আমি তাদের কর্মচারী হিসাবে কাজ করতে চাই। কিন্তু বিষয়টা হচ্ছে সাধারণ শিক্ষকদের দুঃখ দুর্দশা, সাধারণ শিক্ষকদের মতামত, এটা আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এবং আগামীকাল আপনারা জানেন যে 12ই অক্টোবর একটা বৃহৎ একটি সংগঠনের অবস্থান কর্মসূচি আছে এবং সেই কর্মসূচির জন্য আমরা প্রেস ক্লাব থেকে জায়গা পরিবর্তন করে বিজয় সরণিতে গিয়েছি এবং আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন তারা এই বিজয় সরণিতে উপস্থিত হবেন। এবং আপনাদেরকে বলতে চাই, কারো প্রতি হিংসা নাই, কারো প্রতি বিদ্বেষ নাই। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন ভাতা চাই। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, আগামী কাল 12ই সেপ্টেম্বর মানববন্ধন থেকে যে কর্মসূচির তারিখ ঘোষণা করা হবে, সেই কর্মসূচি আমরা কাফনের কাপড় থেকে আমরণ অনশন, কঠিন থেকে কঠিনতর আন্দোলন গড়ে তুলব। সুতরাং আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য, আপনাদেরকে আবারও কোনো না কোনো নাটকের সাথে নাটকীয়তা করার জন্য ডাকা হলে সেই জবাব আপনাদেরকেই দিতে হবে। আমরা এই জবাব দিতে যাব না। সবাইকে ধন্যবাদ। আমি একটি কথা বলতে চাই, আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদেরকে যদি আপনাদের চাওয়া পাওয়া আপনাদের অধিকার আদায়ের জন্য যে অধিক সংখ্যক মতামত আসবে, সেই মতামতের গুরুত্বকে গুরুত্ব দিয়ে যে সংগঠন কাজ করবে, সেই সংগঠনের আমি কর্মচারী হতে চাই। আমি মহাসচিব হতে চাই না, আমি সদস্য সচিব হতে চাই না। আমি সাধারণ শিক্ষকদের অধিকার আদায়ের জন্য আমার জীবনের সর্বোচ্চ ত্যাগ আমি স্বীকার করতে রাজি আছি। তো আমি আপনাদেরকে বলবো, সকল দ্বিধা বিভক্তি ভুলে আসলে সকল কিছু ছেড়ে আগামীকাল আমাদের মানববন্ধন এবং প্রধান উপদেষ্টা অভিমুখে পদযাত্রা, এই পদযাত্রায় আমরা চাইব প্রশাসন আমাদেরকে হেল্প করবে এবং প্রশাসনের সাথে আমরা কোনো বৈরিতা চাই না। আমরা আমাদের প্রোগ্রাম করে ওইখান থেকে আগামী দিনের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। আপনারা কোনো রকম বিভ্রান্তির মধ্যে পড়বেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল লাইভ দেখা যাবে ইনশাল্লাহ প্রধান উপদেষ্টার কর্মসূচি থেকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।